আজকে আলোচনা করব রবি আপনাদের একাদশভাবে উচ্চস্থ অবস্থায় বসছে চোদ্দোই এপ্রিল। তাহলে আপনাদের সাধারণত কিছু ইতিবাচক ফল আশা করা যায়, আবার কিছু নেতিবাচক ফলও আশা করা যায়, যেমন অহংকার বৃদ্ধি বা সম্পর্কের টানাপোড়েন। তাই এই সময় আত্মবিশ্বাসের সাথে কাজ করার পাশাপাশি নিজের আচরণ ও স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা জরুরি। একটা কথা মনে রাখবেন, এটি একটি সাধারণত গ্রহের গোচরের ফলাফল। ব্যক্তিগত কুণ্ডলী এবং অন্যান্য গ্রহের অবস্থানের ওপর নির্ভর করে ফলাফলের কিছু পরিবর্তন আপনারা পেতে পারেন। তাহলে আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে আপনাদের জন্য কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসি আসল কথায়। দেখে নিই আপনাদের রবি যখন আপনার একাদশভাবে উচ্চস্থ অবস্থায় বসে, মিথুন রাশির তৃতীয় ভাবের অধিপতি হয়, তখন কিছু ইতিবাচক ও নেতিবাচক ফলাফল দেখা যেতে পারে। তাহলে ইতিবাচক ফলাফল কি দেখা যেতে পারে? একাদশ ভাব লাভ ও ইচ্ছা পূরণের স্থান। রবি এখানে উচ্চস্থ হওয়ায় আর্থিক লাভের সম্ভাবনা প্রবল। অপ্রত্যাশিত সূত্র থেকে ধন লাভ হতে পারে। একাদশ ভাব সামাজিক যোগাযোগের ক্ষেত্র। রবির প্রভাবে আপনাদের সামাজিক পরিচিতি বাড়বে এবং প্রভাবশালী ব্যক্তিদের সাথে সম্পর্ক তৈরি হতে পারে। সমাজে আপনার সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এগুলো আপনাদের জন্মছকে যদি রবি শুভ স্থানে থেকে থাকে তবেই এইগুলো ঘটতে পারে। রবি যদি অশুভ স্থানে থাকে বা নিচস্থ অবস্থায় থাকে তাহলে এইগুলো আপনার জীবনে নাও ঘটতে পারে। এই রবির উচ্চস্থ অবস্থায় যে আপনাদের একাদশভাবে বসছে, এই অবস্থানে আপনারা দীর্ঘদিনের ইচ্ছা, স্বপ্ন পূরণ, আকাঙ্ক্ষা পূরণ হওয়ার সম্ভাবনা থেকে যায়। আপনি আপনার লক্ষ্য অর্জনে সফল হতে পারেন।
তৃতীয় ভাবের অধিপতি রবি একাদশভাবে থাকায় আপনি সাহসী ও আত্মবিশ্বাসী হবেন। যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করার ক্ষমতা আপনার মধ্যে জন্মাবে। মিথুন রাশি যোগাযোগের কারক এবং তৃতীয় ভাব ও যোগাযোগের সম্পর্কিত। রবি প্রভাবে আপনার যোগাযোগের দক্ষতা আরও বাড়বে, যা পেশাগত ও ব্যক্তিগত জীবনে সহায়ক হবে। তৃতীয় ভাবের অধিপতি একাদশভাবে থাকায় ভাই বোনেদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে এবং তাদের কাছ থেকে সাহায্য পাওয়ার সম্ভাবনা দেখা যায়। কর্মজীবনে নতুন সুযোগ আসতে পারে এবং আপনি সেই সুযোগগুলিকে কাজে লাগাতে সক্ষম হবেন। দেখে নিই নেতিবাচক ফলাফল কি আপনার জীবনে হতে পারে। রবির প্রভাবে আপনার মধ্যে অহংকার দেখা যেতে পারে, যা আপনার সামাজিক সম্পর্ককে খারাপ করতে পারে। অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে নিজের স্বাস্থ্যের প্রতি বা আপনার নিজের শরীর স্বাস্থ্যের প্রতি অমনোযোগী হয়ে যেতে পারেন। অতিরিক্ত কর্তৃত্ব ফলানোর চেষ্টা করলে বন্ধু বা সঙ্গীর সাথে বা আপনার পার্টনারের সঙ্গের সম্পর্কের অবনতি হতে পারে। আর্থিক লাভের সম্ভাবনা থাকলেও অতিরিক্ত ব্যয়ের প্রবণতা দেখা যেতে পারে, যা সঞ্চয়ে বাধা সৃষ্টি করতে পারে। মিথুন রাশির প্রভাবে মন কিছুটা অস্থির থাকতে পারে, যা কোনো একটি বিষয়ে স্থিরভাবে মনোযোগ দিতে বাধা সৃষ্টি করতে পারে। নিজের মতামতকে অন্যের উপর চাপিয়ে দেওয়ার প্রবণতা দেখা যেতে পারে। যাদের রবি কোনো অশুভ ঘরে আছে বা নিচস্থ অবস্থায় আছে, তাদের এই নেতিবাচক ফলাফলগুলো পেতে দেখা যায়। এই ছিল মিথুন রাশি ও লগ্নের একাদশভাবে রবি উচ্চস্থ হচ্ছে চোদ্দোই এপ্রিল থেকে পনেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত আপনাদের কি হতে পারে তার ফলাফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।